আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মুসলিমরাই সাম্প্রদায়িক, একশোর মধ্যে নিরানব্বই ভোট কংগ্রেসকে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। একুশ বিধানসভা কেন্দ্রে ত্রিশ লক্ষ ভোট পেয়েছে কংগ্রেস। আসামের মুসলিম জনগোষ্ঠীকে আগেও সাম্প্রদায়িক বলেছেন মুখ্যমন্ত্রী। এবার ভোটের তথ্য বিশ্লেষণ করে তার মন্তব্য, এবারের ভোট প্রমাণ করেছে হিন্দুরা সাম্প্রদায়িকতা করে না। আসামের সাম্প্রদায়িকতা যদি কেউ করে থাকে তাহলে একটি ধর্মের লোকেরাই সাম্প্রদায়িকতা করে, অন্য কোনো ধর্মের লোকেরা সাম্প্রদায়িকতা করে না। মুখ্যমন্ত্রীর দাবি, করিমগঞ্জ কেন্দ্র বাদ দিয়ে আসামের বঙ্গীয় মূলের মুসলিমদের একশোটির মধ্যে নিরানব্বইটি ভোটে গেছে কংগ্রেসের পক্ষে। অটল বিহারী বাজপেয়ী ভবনে প্রদেশ বিজেপি আয়োজিত নবনির্বাচিত সাংসদদের সংবর্ধনা অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বক্তব্য রাখছিলেন। নিজের ভাষণে দলকে দুটো ছবি দেখান তিনি। উনিশশো পঁচাত্তর সালের পর রাজ্যে ক্ষমতাসীন একটি দল প্রথমবারের মতো এগারোটি কেন্দ্রে জয়ী হয়েছে। বিধানসভা কেন্দ্রের নিরিখে বিজেপি জোটের জয় হয়েছে বিরানব্বইটি কেন্দ্রে। ফলে লোকসভা ভোটের ফলাফল বিজেপির জন্য এক ইতিবাচক বার্তা নিয়ে এসেছে। উল্টো দিকে আজমলকে ছেড়ে মুসলিমরা যেভাবে কংগ্রেসের দিকে ডলেছেন সেটা অশনি সংকেত। ফলে বেশি ভোট পেয়েও চিন্তায় থাকতে হচ্ছে বিজেপিকে। লোকসভা ভোটের ফলাফল বিশ্লেষণ করে মুখ্যমন্ত্রী বলেন, ইন্দিরা গান্ধীর শাসনে উনিশশো পঁচাত্তর সালের পর রাজ্যে এই প্রথম ক্ষমতাসীন দল এগারোটি কেন্দ্রে জয়ী হয়েছে। বিজয়ের এই সম্মান হিতেশ্বর শইকিয়া, তরুণ গগৈও পাননি। আসামের রাজনীতিতে দশটির বেশি আসন জয়ী হওয়া সম্ভব হয়নি তাদের পক্ষেও। দুই হাজার উনিশ সালের লোকসভা ভোটেও নয়টি আসনে জয়ী হয়েছিল বিজেপি, কিন্তু বিধানসভা ভিত্তিক হিসাবে পঁচাশি অতিক্রম করেনি কখনো। অথচ প্রাপ্ত ভোটের নিরিখে বিজেপি এবার বিরানব্বইটি বিধানসভা আসনে জয়ী হয়েছে। ফলে বিজেপির এই ফলাফল অভূতপূর্ব। লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলাফল তুলে ধরে তিনি জানান, সাতাশটি বিধানসভা কেন্দ্রে পঞ্চাশ হাজারের বেশি ভোটে লিড পেয়েছে বিজেপি। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভোটে লিড পেয়েছে চোদ্দটি বিধানসভা কেন্দ্রে। ত্রিশ থেকে চল্লিশ হাজার ভোটে দল চোদ্দটি কেন্দ্রে লিড পেয়েছে। বিশ থেকে ত্রিশ হাজার ভোটে লিড পেয়েছে সতেরোটি কেন্দ্রে। সাতাশটি কেন্দ্রে বিশ হাজারের বেশি ভোটে লিড পেয়েছি আমরা। তাছাড়া দশ থেকে বিশ হাজার ভোটে লিড পেয়েছি এগারোটি কেন্দ্রে। দশ হাজারের নিচে দশটি কেন্দ্রে লিড পেয়েছে বিজেপি। এর মধ্যে সর্বোচ্চ ভোটে বিজেপি লিড পেয়েছে করিমগঞ্জ জেলার পাথারকান্দি কেন্দ্রে। মুখ্যমন্ত্রী জানান, পাথারকান্দিতে আটাত্তর হাজার ভোটে এগিয়েছে বিজেপি। এর জন্য পাথারকান্দির জনগণকে ধন্যবাদ। জাগিরোড কেন্দ্রে ছিয়াত্তর হাজার ভোটে, রামকৃষ্ণনগর কেন্দ্রে একাত্তর হাজার ভোটে লিড পেয়েছে বিজেপি। তাছাড়া গুয়াহাটি সেন্ট্রাল, জুনাই, সিপাঝাড়, লামডিং, হুজাই, তামুলপুর, ঢেকিয়াজুলি, কলিয়াবর, শিলচর, গোরেশ্বর, দলাই, গহপুর, বঙ্গাইগাঁও, মরিগাঁও, বরপেটা, ডিমুরিয়া, জালুকবাড়ি, নলবাড়ি, ভেরগাঁও, লখিমপুর, অভয়াপুরী, হাইলাকান্দি ইত্যাদি কেন্দ্রে পঞ্চাশ হাজারের বেশি ভোটে লিড পেয়েছে বিজেপি।
কিন্তু একই ভোটের বিপরীতে চিত্র তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, একই ভোটে আবার সংকট সন্দেহ ঘনীভূত হয়েছে। আশি লক্ষ ভোট পেয়েছে কংগ্রেস, তাদের সব দলের ভোট একত্র করলে উনচল্লিশ শতাংশ ভোট হয়, কিন্তু বিজেপি জোট ভোট পেয়েছে সাতচল্লিশ শতাংশ। কিন্তু এই উনচল্লিশ শতাংশ ভোট তারা আসামের সবখান থেকে পায়নি। কংগ্রেসের মোট ভোটের প্রায় পঞ্চাশ শতাংশ এসেছে মাত্র একুশটি বিধানসভা কেন্দ্র থেকে। ত্রিশ লক্ষ ভোট কংগ্রেস পেয়েছে ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত একুশটি বিধানসভা কেন্দ্র থেকে, কিন্তু ওইসব কেন্দ্র বিজেপি মাত্র তিন শতাংশ ভোট পেয়েছে। সংখ্যালঘু ভোটের এই চিত্র তুলে ধরে হিমন্তর মন্তব্য, এবারের ভোট প্রমাণ করেছে হিন্দুরা সাম্প্রদায়িকতা করে না। আসামে সাম্প্রদায়িকতা যদি কেউ করে থাকে তাহলে একটি ধর্মের লোকেরাই সাম্প্রদায়িকতা করে, অন্য কোনো ধর্মের লোকেরা সাম্প্রদায়িকতা করে না। সংখ্যাগুরু জনগণ যোগ্যতা, আশা আকাঙ্ক্ষা বিচার করে ভোট দিয়েছে, কিন্তু মুসলমানরা উন্নয়ন, রাস্তাঘাট থেকে শুরু করে কোনো বিবেচনা না করে জুলি উজাড় করে ভোট দিয়েছেন শুধু কংগ্রেসকে। কিন্তু কংগ্রেস ক্ষমতায় থাকতে চরে মাটির পাট্টা দেওয়া হয়নি, রাস্তা ছিল না, বিদ্যুৎ ছিল না, মূল্যবৃদ্ধি নিয়ে মাথা ব্যথা ছিল না সরকারের। তিল তিল করে দরিদ্রতার সঙ্গে জীবনযাপন করেছেন সংখ্যালঘুরা। কিন্তু কংগ্রেসকে তখনও জুলি উজাড় করে ভোট দিয়েছেন সংখ্যালঘুরা, এখনও দিচ্ছে। অসমিয়া জনগণের একশো শতাংশ ভোট পায়নি বিজেপি, তাই কোনো কেন্দ্রেই দশ বারো লক্ষ ভোটে জয়ী হননি বিজেপি প্রার্থীরা। কিন্তু বাংলাদেশি মূলের মুসলিমদের ভোট একশোটির মধ্যে নিরানব্বইটি পেয়েছে কংগ্রেস। আগে সংখ্যালঘুদের টিকা ছিল আজমলের হাতে, এখন সেটা হস্তান্তর হয়েছে রকিবুল হোসেনের হাতে বলেন মুখ্যমন্ত্রী। কিন্তু ভোটে হেরেও কংগ্রেস সুরতি করছে দাবি করে মুখ্যমন্ত্রী বলেন, ভারতীয় রাজনীতিতে প্রথমবার দেখেছি পরাজিত হওয়া দল সুরতি করছে, কিন্তু গতবার তাদের আসন সংখ্যা ছিল চার, এবার সেখানে একটি কমে হয়েছে তিন। কিন্তু কংগ্রেসকে মনে রাখতে হবে, লোকসভা ভোটের সময় বিধানসভার ভোট হলে বিজেপির ফল হতো বিরানব্বই আর কংগ্রেসের বত্রিশ। অপরদিকে কাটিগড়ায় ভাড়া বাড়ি খুঁজছেন কমলাক্ষ, বন্যাক্রান্তদের প্রতি দরদ উতলে পড়ায় শঙ্কিত স্থানীয় বিজেপি নেতারা। কাটিগড়াকে ঘিরে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের ব্যাপক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে ইদানিং। সম্প্রতি বন্যায় প্লাবিত পশ্চিম কাটিগড়ার বেশ কিছু এলাকা পরিদর্শন করে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। শুধু বন্যা নয়, কাটিগড়ার বিভিন্ন অলিগলির খোঁজ নিচ্ছেন তিনি। সূত্রের খবর, এবারের বন্যায় ব্যাপক আক্রান্ত হয়েছে গোটা রাজ্যের চোদ্দটি জেলা, এর মধ্যে সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে করিমগঞ্জ। অথচ লক্ষণীয়ভাবে বিধায়ক কমলাক্ষ তার গৃহ জেলা ছেড়ে কাটিগড়ায় ঘাঁটি গেড়ে রয়েছে। ত্রাণ সামগ্রী সহ সরকারি সহায়তার দাবিতে পশ্চিম কাটিগড়ার শত শত বন্যা আক্রান্তের স্থানীয় সার্কল অফিস ঘেরাও এবং সার্কল অফিসার মুর্দাবাদ ধ্বনিতে অফিস পড়া উত্তপ্ত করে তোলার নেপথ্যে কমলাক্ষর রাজনৈতিক রসায়ন কাজ করছে বলে বিভিন্ন মহলে আলোচনা চলছে। এই মুহূর্তে কাটিগড়ার শাসক বিরোধী শিবিরে বেশ চর্চার যোগান দিচ্ছে এই ইস্যুটি। প্রশ্ন উঠছে, তাহলে কি দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের ছক কষে কাটিগড়া নিয়ে এত তৎপর হয়ে উঠেছেন কমলাক্ষ?
কংগ্রেসের বেশ তুখোড় নেতা তথা রাজ্য বিধানসভায় বাংলা ও বাঙালির মুখ হয়ে ওঠা কমলাক্ষ বর্তমানে বিজেপিকে সমর্থনের কথা জানিয়েছেন। তার আচমকা করিমগঞ্জের কাটিগড়ার দিকে প্রয়োজনের দিকে অনেকটা বেশি ঝুঁকে পড়ার বিষয়টি কিন্তু খুব একটা ভালো চোখে নিচ্ছেন না স্থানীয় শাসক বিরোধী দুই শিবিরের নেতারা। কমলাক্ষের অবাধ বিচরণ এবং কাটিগড়ায় ভাড়াটে বাড়ি খোঁজার বিষয় কিংবা কিছু কিছু সমর্থককে দিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে তার ঘনিষ্ঠতার বিষয়টি বলে কয়ে বেড়ানোটা স্থানীয় নেতাদের নারাজ করে তুলেছে। দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে বিশেষ করে শাসক দলের হয়ে যে বা যারা প্রস্তুতি নিচ্ছেন তারাও মুখে কিছু না বললেও ভেতরে ভেতরে সহজভাবে নিতে পারছেন না কাটিগড়ায় কমলাক্ষর উপস্থিতি। বস্তুত রাজনৈতিক উর্বর জমি কাটিগড়া, এখানে প্রত্যেকেই রাজনৈতিক রুটি সেঁকতে বসন্তের কোকিল হয়ে পাড়ি জমান আর পাততাড়ি গুটিয়ে চলেও যান। অতীতে এমন বহু উদাহরণ রয়েছে। দুই হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে প্রার্থী চয়নে ভূমিপুত্রের দাবি বেশ জোরালো হয়ে উঠেছিল। সেই সময় থেকেই স্থানীয় কাউকে প্রার্থী করার ট্রেন্ড তৈরি হলেও দুই হাজার একুশের নির্বাচনে শাসক দলের পক্ষে হাইলাকান্দি থেকে উড়িয়ে এনে প্রাক্তন মন্ত্রী গৌতম রায়কে প্রার্থী করা হয়েছিল। আত্মবিশ্বাস ছিল চূড়ান্ত, কিন্তু কাটিগড়ার জনগণ সেই স্থানীয় তত্ত্বে ভোটদান করলেও হাইলাকান্দি থেকে আসা আরও এক প্রার্থীকে বৈতরণী পার করিয়েছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ভুলও পাল্টাতে শুরু করেছে। শুক্রবার কাটিগড়া সার্কল অফিসে বিধায়ক মুর্দাবাদ ধ্বনির মধ্য দিয়েই সেটা অনেকটা আঁচ পাওয়া গেছে। ফলে দুই হাজার এগারো সালের পর থেকেই বিধানসভায় এখানকার প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে একই ধারা অব্যাহত রয়েছে। এখানে কংগ্রেস, বিজেপি, ইউডিএফ কিংবা অগপ যে কোনো রাজনৈতিক দলেরই হোক না কেন, মুদ্রা কথা স্থানীয়দের অগ্রাধিকার প্রাপ্য এবং হক। সেই তথ্যে উত্তর করিমগঞ্জ থেকে উড়ে এসে কাটিগড়ায় জুড়ে বসার বিষয়টি কিন্তু দুয়াশে বলে বৌদ্ধিক মহলের ধারণা। একই সঙ্গে বিচক্ষণ রাজনীতিবিদদের একাংশ মনে করছেন দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কাটিগড়ার রাজনৈতিক পরিসরে এখন থেকেই শুরু হয়েছে প্রার্থিত্বের লড়াই। কাটিগড়ায় কংগ্রেসের তেমন জুৎসই সংগঠন বলতে কিছু নেই। দলীয় বিধায়ক থাকা সত্ত্বেও সাম্প্রতিক লোকসভা নির্বাচনে প্রায় বত্রিশ হাজারেরও বেশি ভোটের লিড পায় বিজেপি। কাটিগড়ায় বিজেপির দলীয় বিধায়ক না থাকা সত্ত্বেও কংগ্রেসকে টেক্কা দেওয়ার বিষয়টি এখানে স্পষ্ট হয়ে দাঁড়াচ্ছে যে কংগ্রেসের অবস্থান কাটিগড়ায় অতীতের মতো আর শক্তপোক্ত নয়। ফলে বিজেপি অর্থাৎ শাসক শিবিরের পক্ষ থেকে লোকসভায় ভোটের ফলাফলের নিরিখে প্রার্থী প্রত্যাশীর দৌড়ে রয়েছেন তুলনায় বেশি সংখ্যক এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আগামী দিনে এটাই একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। বিভিন্ন সূত্র মারফত যে খবর কাটিগড়ার অলিগলিতে ভেসে বেড়াচ্ছে তাতে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ শাসক দলের হয়ে লড়াইয়ে নামবেন। ফলে খুব স্বাভাবিকভাবে প্রার্থী প্রত্যাশীর তালিকা দীর্ঘ এবং স্থানীয় তথা ভূমিপুত্রের দাবিও কিন্তু জোরালো হয়ে ওঠার সম্ভাবনাই নিশ্চিত নয়।
অপরদিকে বন্যার গ্রাসে জাতুয়ায় এফএন রোডের ভাঙ্গন স্থায়ীভাবে সমাধানের আশ্বাস দিলেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। এ বিষয়ে জেলা শাসক, বিভাগীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রীকে অবগত করানো হয়েছে বললেন কমলাক্ষ। আজ বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকাকে নিয়ে ফের পরিদর্শন করেন তিনি। তিনি জানান, বিগত দিনে এই অংশটিতে হিউম পাইপ বসিয়ে দিয়েছিলেন, বন্যার কবলে অংশটি ধসে গিয়েছে। শীঘ্রই অংশটি কিভাবে স্থায়ী সমাধান করা যায় এ নিয়ে বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকার সঙ্গে কথা হয়েছে। করিমগঞ্জ কমিশনার, ডিডিসি চেয়ারম্যানের সঙ্গে আলোচনা হয়েছে। গার্ডওয়াল সহ ব্লক লাগিয়ে সমাধানের জন্য তিনি বদ্ধপরিকর। বলেন, এই রোড প্রায় লক্ষাধিক মানুষের লাইফ লাইন। এই রাস্তার জন্য বিভীষিকাময় পরিবেশ সৃষ্টি হোক এটা চান না তিনি। বিধায়ক কমলাক্ষ বলেন, ফকিরবাজারের নিকটবর্তী লঙ্গাই নদীর ভাঙ্গন রোধে ইতিমধ্যে বরাদ্দ হয়েছে দুই কোটি আশি লক্ষ টাকা। শুকনো মরশুমে গার্ডওয়াল দিয়ে ভাঙ্গন রোধ করা হবে। উল্লেখ্য, ভারী বৃষ্টিপাত ও লঙ্গাই নদীর জলের স্রোতে বৃহস্পতিবার ভেঙে গিয়েছিল উত্তর করিমগঞ্জের ফকিরবাজার নিলামবাজার এফএন রোডের জাতুয়ার একটি অংশ। জনজীবন বিপন্ন উত্তর করিমগঞ্জের লাতু পাতু, মহিষাসন, নয়াবাজার ও জড়ের বাজার এই বৃহত্তর এলাকার মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম। মঙ্গলবার থেকেই বন্যা ও নদীর জল একাকার হয়েছিল রাস্তাটির উপর। টানা দুই দিন পূর্ত সড়কের উপর দিয়ে জল প্রবাহিত হতে হতে অবশেষে বুধবার রাতেই পূর্ত সড়কের এই বিতর্কিত অংশ ভেঙে যায়। নতুন করে প্লাবিত হয়েছে প্রায় দশটি গ্রাম। কিন্তু ভেঙে যাওয়ার আগ পর্যন্ত প্রশাসনিক কোনো আধিকারিক অথবা বিভাগীয় কর্তৃপক্ষ দৃষ্টিগোচর করেননি, যার ফলে এখন ভোগান্তিতে পড়তে হচ্ছে কয়েক হাজার পথচারী সহ বৃহত্তর এলাকার বন্যা কবলিত মানুষ এবং আশ্রয় শিবিরে থাকা বন্যার্তদের। বৃহস্পতিবার খবর পেয়ে দফায় দফায় ঘটনাস্থলে এসে পরিদর্শন করেছেন এএসটিসির চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাস, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা ও জেলা শাসক মৃদুল কুমার যাদব। শুক্রবার এসেছেন বিধায়ক সিদ্দিক আহমেদ, হয়নি কোনো সমাধান। অবশেষে ফকিরবাজার জাতুয়া এলাকার ভাঙ্গনের উপর দিয়ে মানুষ চলাচলের জন্য বাঁশের সাঁকো তৈরির কাজে নিজেকে সমর্পিত করলেন সমাজসেবী শামীম সাহাব, রুহেল সহ অন্যরা। এই বাঁশের সাঁকোর জন্য কয়েক সহস্রাধিক মানুষ উপকৃত হবে। এই বাঁশের সাঁকোই যোগাযোগের একমাত্র সম্বল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।